তো সকাল সকাল আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি এখানে ORS মৌয়ের জন্য এক বোতল রেডি করলাম, আর এখন মৌসুমি খাবে, এটা দিচ্ছি। ORSটা খাওয়ার 10-15 মিনিট বা 15 মিনিট 20 মিনিট পরে মৌসুমিটা দেওয়া হবে, তারপর আবার পেঁপে দেওয়া হবে। তো এগুলো চলছে আর কি। তো ORSটাই আপাতত দিই। চলো, মশারির নিচে দিন যাপন করছে।
একটা জিনিস দেখবা, মোবাইলে ফ্ল্যাশটা দাও, আসো দিকে। সারা শরীরে রেশ বেরিয়ে, আর এই যে আজকে যে রক্ত নিল, এখান থেকে নিল, কালকে আর পরশু দিন দুটো এক, এই যে দুটো ফোঁটা দেখলা এক হাত থেকে।
এই যে, এই যে।
এই হাতটার অবস্থা দেখো,
হুম হুম লাল লাল হয়ে গেছে।
এই দেখো যেগুলো ডেঙ্গু ভালো হওয়ার, এই যে দেখো, এই দেখো দেখো, ডেঙ্গু ভালো হওয়ার পর এগুলো রেখে যায় স্মৃতি, তাকে মনে করার জন্য।
হুম না, ওইগুলো খাওয়া আগে
সত্যি কথাই ডেঙ্গু ভালো হয়ে গেছে, তারপরে এগুলা হচ্ছে। এখন সবাই বলছে যে ওই এগুলো আরো হবে।
স্মৃতি রেখে যাচ্ছে, স্মৃতি।
আর পিঠটি তো চুলকিয়ে একেবারে, ইস,
ঘন ঘন ORS খেতে হবে আর ফল খেতে হবে।
একদম জলের মতোই কালার, জলের যেমন কালার নেই, কিন্তু খেতে ORS মতোই।
ঠিক আছে। এরপর আবার পেঁপে।
না আমি খাবো এটা এখন, তাহলে
বসে বসে খাও।
এখনই পড়তো।
চলো মশারির তল দিয়ে চলে যাও। মা রান্না করছে। পমফ্রেট মাছ নিয়ে আসছিলাম, পমফ্রেট মাছ কোনো তরকারি হবে আর কি, পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে হবে। আর হবে যে মিক্স সবজি কেটে রেখেছে, মিক্স সবজি হবে, আর ডাল হবে কিছু একটা। তো এখন আমি আর মিকি যাবো এখন ছাদে। আর মিকি যাবো ছাদে একটু ঘুরু ঘুরু করতে। অনেকদিন কিন্তু ছাদে যায় না, দেখো খুশি খুশি, লেজ লেজ যখন নাড়াবে ও কিন্তু খুশি হয়। আর ছাদ মানে ও বুঝতে পারে, ছাদে যাবো মানে বুঝতে পারে কিন্তু আমরা এখন ঘুরতে যাবো, তাই না? চলো মিকি আর আমি ছাদে যাচ্ছি, কোলে আসো, হেঁটে যাওয়া যাবে না, চলো। শুরু হয়ে যাবে।
যাবো যাবো। আমি আর মিকি ছাদে চলে আসছি। মিকি কিন্তু কোলে করে ছাদে আসছে, ওকে মানে সিঁড়ি সিঁড়িতে তুলি না আর কি, তবুও আর কি পা ধোয়া দিব বাইরে গিয়ে। হাত পা। মজা লাগছে, চলো এখন খেলো খেলো খেলো। পুরো ছাদ দৌড়াদৌড়ি করবে, কোথায় কি আছে দেখবে, একটু দেখে মজা নেবে। কি ঘটন, কি কি খোঁজো? তো আজকে রোদের তাপ খুবই কম, এই সূর্যি মামা, রোদের তাপ খুবই কম। তবু এই যে এগুলো আমাদের কাপড় চোপড় মা নেড়ে দিয়ে গেছে সকালবেলা। আর দূষণের পরিমাণ তো আছে কলকাতায়, রিপোর্ট মানে সবসময় খবরে দেখছি কলকাতায় ভালো দূষণের পরিমাণ ভালোই, দিল্লির পরেই মানে কলকাতার স্থান। বেশি দূরে বিল্ডিং কিন্তু দেখাই যায় না, বড় বড় বিল্ডিং বেশি দূরে দেখাই যায় না, এরকম দূষণ। তো কী আর করা যাবে, থাকতে তো লাগবেই। আমি আর মিকি একটু এখানে আড্ডা মারছি, একটু আড্ডা মেরে যাবো, বেশিক্ষণ থাকবো না আর কি। তো যে কথাটা বলতেছিলাম, তো আমাদের যে ওয়েদারে থাকার মানে অভ্যাস ছিল আর কি কোচবিহারে, কোচবিহারে অলরেডি ঠান্ডা পড়ে গেছে, রাত্রে ফ্যান চালাতে হয় না, এখানে মাঝে মাঝে ফ্যান চালাতে হয়। তবে আমরা কিন্তু ফ্যান চালাচ্ছি না, 2-3 দিন যাবৎ ফ্যান ছাড়াই থাকতেছি। দেখো তো আস্তে আস্তে আমরা অ্যাডজাস্ট করছি এখানে। তো আমি যেহেতু দিল্লিতে ছিলাম এক সময়, তো তখন আমি মানে কোনো মাস এমন ছিল না যে জ্বর সর্দি কাশি হয়নি, মানে এত দূষণ দিল্লিতে। তো দিল্লির অবস্থা ভীষণই খারাপ, দূষণ খুবই ছড়াচ্ছে দিল্লিতে। আর কলকাতাও কিন্তু কম নয়, কলকাতা বিভিন্ন এলাকায় দূষণের মাত্রা 200 ছাড়িয়ে গেছে, কী যেন একটা বলে 200 পরিমাণ, তো এইরকম আর কি, যেটা রিপোর্টে খবরে রিপোর্টে পেলাম আর কি। তো এরকম করে থাকতেই লাগবে আমাদের, কারণ কাজের জন্য আমরা আসছি। কি সন্তু বাচ্চা, কী করো তুমি? আসো আসো। একটু এখানে আসলে খোলামেলা পায়, দৌড়াদৌড়ি করে, নাহলে তো ঘরেও দৌড়াদৌড়ি করে, ইঁদুর খোঁজে, টিকটিকি খোঁজে, তাই না? ইঁদুর খুঁজছে না শোনা? এখানে সবসময় মানে প্লেন যায় আর কি, ওটা প্লেন না হেলিকপ্টার।
প্লেনই যাচ্ছে, ছোটো প্লেন, ওই যে একটা ছোট্ট একটা প্লেন যাচ্ছে, সবসময় এখানে যায়। আমার বিধাননগর তো দমদমের পাশেই, তো এখানে দেখা যায় আর কি সবসময়। তো এখন চলে যাবো নিচে, মানে একটু পরেই নিচে যাবো, 5-10 মিনিট থাকবো হয়তো। আর নিচে যাবো, স্নান টান করতে হবে দুপুরবেলা। তো ভিডিও ঠিক মতন আমরা মানে আমি করতে পারছি না, মানে অভ্যাস ছিল না না অনেক দিন, তবে আস্তে আস্তে হাত আসবে ভিডিওর। তো চেষ্টা করব মানে এখন থেকে ভিডিওটা সবসময় ভিডিওতে থাকার, কারণ এখন থেকে অভ্যাস না করলে পরবর্তীতে যখন সমস্তটা দায়িত্ব আমার উপর পড়বে না, তখন চাপ হয়ে যাবে। অলরেডি চাপে পড়ে গেছিলাম, ঘরে অসুস্থ, ওকে দেখভাল করা, মানে ঘরে লাইভ করে জিনিসপত্র বিক্রি করা, প্লাস ভিডিও করা, ভিডিও এডিট করে দেওয়া, তারপরে লাইভ করে এবার অর্ডার নেওয়া, প্যাকিং করা, পার্সেল ডেলিভারি দিতে যাওয়া, ভীষণই চাপে ছিলাম। মিকিকে সামলানো, মাকেও সামলাতে হয়, অনেক কিছু ব্যাপার আছে, মাকেও সামলাতে হয়। মা ঠিকমতো ওষুধ খেলো কিনা এটা দেখতে লাগে, মার প্রেশার অনেক হাই, তারপর অনেক কিছু খাবার দাবার ঠিক করলো কিনা, পান সুপারি আছে কিনা এটাও দেখতে লাগে, সমস্ত কিছু ব্যাপার আর কি। তো এই চাপটা আমি উপভোগ করছি আর কি। আজকে দিয়ে কোনোদিন ভয় পাইনি আগা করে, এখনও পাই না। এখন মিকির সঙ্গে আমি একটু দৌড়াদৌড়ি করবো। মিকি চলো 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 চলো, দৌড়াদৌড়ি করো না, এক্সারসাইজ করতে হবে তো, নাহলে মোটু হয়ে যাবা, আর মোটু হয়ে গেলে ভালো লাগবে না, তখন নাদুর সুন্দর চেহারা হবে আপনার, তখন কিন্তু ভালো লাগবে না। তুমি হবা অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ হবা এবং স্লিম বডি থাকবে তোমার। মোটু হলে নাদুর সুন্দর চেহারা, দেখতে সুন্দর হলে হবে না, আমার চাই অ্যাগ্রেসিভ এবং হেলদি চেহারা, তাই না? দেখতে সুন্দর হয় যেগুলো, মানে মিকির মতন যারা আছে, যারা একটু মোটু সোটু হয়, সেটা দেখতে ভালো লাগে। কি শোনা, কি দেখেছো? দেখতে ভালো লাগে, আমাদের ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি এইরকম চেহারা সব থেকে ভালো, ডাক্তার বলছে। 10 10 10 15 কেজির নিচে থাকতে লাগবে সবসময় ওজন। মিকির ওজন কিন্তু 10 কেজির মতন। তো ভিডিও করতে করতে হঠাৎ আইভিএফ সেন্টার থেকে ফোন আসলো, তো কথা বললাম, একটা গুরুত্বপূর্ণ কথা, ওটা জানতে চাইলো, বললাম যে আরও অনেক কিছু কথা আছে, তোমাদের পরে আমি আপডেট দেবো ধীরে ধীরে, এখন তো এগুলো কথা বলার সময় নয়। তো যখন হবে যাব আমরা, দেখবা, তোমার শেয়ার করার চেষ্টা করব সব কিছু। তো আইভিএফ সেন্টার থেকে ফোন আসলো, এটা আমরা জানিয়ে দিলাম। মিকি যাই শোনা, বাড়ি যাই, আরও খেলবা? ও খেলবে আরও, আসতে পারে না। আজকে 3 দিন না 4 দিন পর ও ছাদে আসলো, 3 দিন পর সম্ভবত।
কি দেখছে, দৌড়াদৌড়ি করতেছে। এই কি দেখেছো? চলো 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 যাই। ব্যাঙ দেখছে না কিছু একটা, টিকটিকি দেখছে। হ্যাঁ দেখছে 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 কিছু একটা। ওই যে ড্রোন, এই চল চল চল, অন্য কিছু হইতে পারে। ব্যাঙই আসলে। কি পাইছো, কি পাইছো একটা, কি পেয়েছো? এ কাটা আছে লেবু কাঠের দিকায়। ও কিছু ইঁদুর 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 ছিল শোনা, ইঁদুর ছিল, ইঁদুর ইঁদুর চলে গেছে, আয় চলে গেছে চলে গেছে, ইঁদুর ছিল। আয় হচ্ছে মানুষের বাড়ির ইঁদুর তোকে দেখা লাগবে না, আয় চল। ইস কাটা কুটা চোখে লাগবে তো, চোখে লাগছে ইঁদুর, কাটা চোখে লাগছে। আমি গেলাম, তুই আয়, গেলাম চল। তো এটা হলো মিকির জন্য মাংস আর ভাত, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। মিকি ওইটা দিয়ে সুন্দর খায়, একটু গরম আছে তো ভালো করে মেখে এটাকে দিয়ে দেবো মিকি। তো এটা হলো মিকির জন্য মাংস আর হলো ভাত, সিদ্ধ করা হয়েছে ইয়ে দিয়ে, হলুদ দিয়ে সিদ্ধ করা হয়েছে। এখন এই বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো মোবাইল, কারণ অনেক দিন যাবৎ মানে এই চাদরটায় বিছানো রয়েছে, তো এবার চাদরটা চেঞ্জ করব। আমাদের বিছানার চাদরটা কিন্তু বেশি দিন হয় না পাতার, তো তবু আমি চেঞ্জ করে দিচ্ছি, কারণ জ্বরে প্রচুর ঘেমেছে Mou, তো এই কারণে তো চেঞ্জ করে দেওয়া ভালো। আর নতুন বিছানার চাদর হলে মনটাও ভালো থাকবে। আর একটা কথা বলি, তোমরা তো সবাই চেনো আমার কাকিমাকে, তো আমাদের ঘরে এসেও ছিল, যে কাকিমা আর কি ফ্ল্যাট দেখে দিয়েছিল আমাদের, তো সেই কাকিমা সবসময় খোঁজখবর নিচ্ছে এবং অনেক ফল কিনে পাঠিয়ে দিয়েছে মৌয়ের জন্য। তো আরও অনেকেই খোঁজ নিয়েছে, নাম বললে শেষ করতে পারবো না, সবাই খোঁজ নিয়েছে যারা আমাদের ভালোবাসে ফোন করে এবং প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে যে এখন আপডেট কী, কী রিপোর্ট আসলো, তো এইসব খোঁজ খবর নিচ্ছে সবাই। তো যারা যারা নিচ্ছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা বিপদের দিনে পাশে থাকে তাদের সারা জীবন মনে থাকে, এটাই হলো কথা। তো ফ্রেন্ড এখন বাজে রাত্রি 10:30। তো পরে আর ভিডিও করিনি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়ারও ভিডিও করিনি। খাওয়া দাওয়ার পর আমি শুয়ে পড়ছিলাম আর কি বিছানায়। কালকে রাত্রে তো সারা রাত ঘুমাইনি, তো তোমাদের বলছি কি না জানি না, সারা রাত Mou কালকে ঘুমাতে পারিনি, তো আমারও সেই জন্য ঘুমাইনি, তো এই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমাইছি। তো এখন এই ডাক্তারের রিপোর্ট আসছিলো 9টার দিকে, তারপর ডাক্তারের কাছে গেছিলাম, এখন রিপোর্ট টিপোর্ট দেখিয়ে আসলাম, আবার নতুন ওষুধ অ্যাড করছে। তো রিপোর্ট আসার পরে কিন্তু Mou ভীষণ কান্নাকাটি করছিল, কারণ রক্তের যে প্লেটলেট আছে ওটা কমে গেছে।
97,000 থেকে 84,000-এ নেমে গেছে। তো পুরো মানে রিপোর্ট আসার পর কান্নাকাটি অবস্থা ভীষণ খারাপ ওর, মানে কান্নাকাটি করছিলো, বলছিলো কোনোভাবে এইরকম কেমন করে কী হলো। তো অ্যাকচুয়ালি কালকে রাত্রে ঘুমায়নি, ডাক্তারবাবুকে বললাম সমস্ত কিছু, র্যাশ উঠেছে। ডাক্তার বললো ওর ভয়ের কোনো কারণ নেই, 5-7 হাজারে কিছু হবে না, যেমন ওষুধ চলছে ওষুধ চলুক, বেড়ে যাবে। তারপর নতুন ওষুধ অ্যাড করলো আরও, আর মানে সারা গায়ে তো র্যাশ উঠেছে, তো র্যাশটার জন্য আবার নতুন করে ওষুধ দিল। তো এলো আপডেট, মানে হঠাৎ করে কালকে বেড়ে গেল, আজকে কমে গেল। এই ঘুমটা না হওয়ার কারণে হয়তো হয়ে যেতে পারে এরকম, মানে ঘুমটা হয়নি এই জন্য আর কি। তো চলো আর কি বলি, তাহলে তোমাদের সঙ্গে একটু পরে আসছি, এইমাত্র আসলাম। তো দেখি খাওয়ার আগে ওর কী কী ওষুধ আছে, তারপর খাওয়ার পরে।
জল আমি এক বোতল খেয়ে শেষ করলাম এখনই।
আর ডাক্তার প্রচুর পরিমাণে জল খেতে বলছে আর ওআরএস খেতে বলছে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রচুর পরিমাণে জল, কারণ জল খেলে তো আর
মশারিটা মাথার মধ্যে লেগে থাকে,
এটার উপায় নেই, এটা বেশি ইয়ে করবো তো এটা নিচু আর কি, এই জায়গায় ছোটো আর কি লম্বাটা।
মানে এটা ছোট মাথায়।
তার মধ্যে এসে বলতেছে মাথায় কেন লাগে, তাহলে এটা মাঝখানে ফ্যানের সঙ্গে বাঁধে দাও, বলো তো মশারিটা ফ্যানের সঙ্গে বাঁধতে বলে।
ইস,
তো যাই হোক, এটা মাঝে মাঝে হাসা লাগে,
হাসতেও কষ্ট হচ্ছে তো।
ঘটুনটা হাড্ডি খাচ্ছে। তো একটা কথা বলি, কথাটা হলো তোমাদের তো দুদিন ধরে ব্লাড নেওয়ার দেখাচ্ছি না, তো রক্তের রিপোর্টগুলো দেখাই তোমাদের। তো এখানে দেখো তিনটা রিপোর্ট চলে এসছে, 3 দিনের তিনটা, ঠিক আছে? এই যে 3 দিনের তিনটা রিপোর্ট। তো দেখাই তোমাকে, একবার প্লেটের বাড়ে একবার কমে। তো একবার দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় রিপোর্টটা দেখাচ্ছি। এই যে মোবাইল নাম দেখাচ্ছে, ডাক্তার নামটা ইয়ে করে রাখলাম, ব্লার করে রাখলাম। আর এই দেখো এটা 20 তারিখে 20/11, ঠিক আছে? আর এই দেখো এখানে প্লেটলেট কাউন্ট 97,000। চলো এটা হলো কালকের, এটা 20 তারিখের, এই যে 20 তারিখের। তো আজকে এখন আজকেরটা দেখাই, এটা হলো আজকের, এটা 84,000 প্লেটলেট কাউন্ট, মৌসেন 21 তারিখের, এই যে 21 তারিখ ডেট লেখা আছে, বুঝতে পারছো 21 তারিখের। তো এই কারণে দেখালাম, অনেকে না বিশ্বাসই করে না যে আমরা মনে হয় ফেক অনেক কিছু করছি, কিন্তু এখানে যেহেতু ল্যাবরেটরির নাম আছে, ডাক্তারের নাম আছে, সেই জন্য কিন্তু আমরা পুরোটা শেয়ার করি না, শেয়ার করলাম না পুরো ইয়েটা, যে কাগজটা পুরোটা।
আর এটা আমাদের কোনো রাইট নেই।
আর এটা আমাদের কোনো অধিকারই পড়ে না যে আমরা এটা শেয়ার করবো।
ডাক্তার প্রেসক্রিপশন, তারপরে হসপিটালের নাম, এগুলো ওনাদের পারমিশন ছাড়া কখনোই দেখাতে হয় না।
আর একটা কথা, এগুলো মানে রেগুলার সিবিসি টেস্ট করতেই হবে রেগুলার এখন। তো কালকেও টেস্ট হবে, তো কালকে নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সঙ্গে। রাত্রি 11টার মতন বাজে, তো আমাদের খাওয়া দাওয়া রেডি করা হচ্ছে। এদিকে মা ভাত বেড়ে রেডি, মিকিরও ভাত বেড়েছে। মিকি যা বারবার আমাকে বলছে যে আমাকে মাংসের জন্য বেশি করে দেওয়া হয়, এই জন্য এসে দেখতেছে মা মাংস কম দিল কি না। মাকে বলা হয় যে মিকির মাংস যেন ঠিক করে দেওয়া হয়, আমরা মাছ দিয়ে খাই খাই, মিকির জন্য মাংস দিয়ে খায়।
তখন থেকে এসে বসে আছে।
হ্যাঁ, তখন থেকে দেখে মাংস কম দিল না বেশি দিল।
হায় ভগবান।
মাংস দিছে, দিছে, তোমার পরিমাণ মতোই দিছে। ও অনেকক্ষণ ধরে কিন্তু এখানে এসে বসেছে, বুঝছো? এইখানে বসেছিল, এই যে এই জায়গায়, যে মাংস ফির কম টম দিল নাকি।